এসেছি Rupa' kitchen with cooking। আজকে পটলগুলো পোস্ত করব। কড়াইতে তেল দিয়েছি, পটলগুলো এবার ভাজতে দেবো। পটলগুলো দিয়ে দিচ্ছি। বাটা, আদা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা আছে। ভাজা হয়ে গেছে পটলটা। আদা সর্ষে বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে কষতে হবে। একটু জল দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে পোস্ত বাটা, পটল পোস্তর জন্য এই পোস্তটা সবটা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে রাখবো। এবার চাপা দিয়ে দেবো। যে পটল সর্ষে, পটল পোস্ত হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি। নামিয়ে ফেলি পটল পোস্ত। পটল পোস্ত নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা ভিডিও নিয়ে আসবো।